নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি পুঁই পোস্ত। তার জন্য আমি নিয়ে নেব বড় বড় সাইজের পুঁইয়ের পাতা। এখানে আমি পুঁইয়ের ডাঁটগুলো নেব না, শুধুই পাতা নিয়ে নেব। তাই দিয়েই বানানো হবে আজ পুঁই পোস্ত। দেখুন, পাতাগুলো ধুয়ে কেটে নিয়েছি। এবার পোস্ত পিষে নেব। আর পেঁয়াজ কাটা রেডি আছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন। একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হালকা ভাজা হয়ে আসবে, তখন আমি কেটে রাখা পুঁই শাক দিয়ে দেব। দেখুন, পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব পুঁই শাক। সামান্য একটু নেড়ে চেড়ে পুঁই শাক দিয়ে দিচ্ছি। পুরো শাকটাই ভাজা ভাজা ধরনের হবে, একটু অন্য ধরনের, খেতে ভিন্ন স্বাদের। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। শাকের মধ্যে যেই জলটা, সেটা পুরো শাকটাকে পুরো সেদ্ধ করে দেবে। এইটাই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি পুরো ভাজা ভাজা করে নেব। দেখুন, একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, জল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পোস্ত।
এবার পুরো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে পুরো নাড়তে থাকতে হবে। মিডিয়াম লো ফ্লেম দিয়ে পুরো নাড়তে থাকবো যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে, পুরো ড্রাই হয়ে যাবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে পুঁই পোস্ত। অনেক রকমভাবেই তো পুঁই শাক খেয়ে থাকেন, দেখবেন এই রেসিপিটা খুব সুন্দর লাগবে। আর কিচ্ছু লাগবে না, গরম ভাতের সঙ্গে একদম খুব সুন্দর একটি সুস্বাদুকর। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকের মতো রেডি পুঁই পোস্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।